Love, Sex এবং ডেটিং খুবই কমন কতগুলো শব্দ। আমাদের জীবনে এই শব্দগুলোর অনুভূতির সঙ্গে কখনো না কখনো আমাদের পরিচয় ঘটে। আর আমরা এই তিনটি বিষয়কে যদি সঠিকভাবে আমাদের জীবনে প্রয়োগ করতে না পারি, আমাদের জীবনে যদি এই বিষয়গুলোর অপপ্রয়োগ করি, তাহলে আমাদের জীবন হয়ে ওঠে একেবারেই ব্যর্থ এবং অর্থহীন। তাই প্রেম কি, সেক্স কি এবং ডেটিংটা ঠিক কিভাবে করা উচিত, পুরো বিষয়গুলো সম্পর্কে আজকে আমি বিস্তারিত বর্ণনা করব এবং পুরোপুরি যৌক্তিকভাবে আমি এমনভাবে আলোচনা এবং উপস্থাপন করব যে তোমরাও বিষয়গুলোকে যুক্তি দিয়ে বিবেচনা করে তোমাদের জীবনের ক্ষেত্রে প্রয়োগ করবে। লাভ, শুরুতেই আমি লাভ নিয়ে আলোচনা করব। দেখো, প্রেম বা ভালোবাসা সেটা কি? আমরা অনেক সময় অনেক বড় একটি ভুল করে থাকি। আমরা হয়তো আমাদের একাকিত্বের যন্ত্রণা ভোলার জন্য কারো সঙ্গে সম্পর্কে জড়াই, মানে প্রেম বা ভালোবাসার সম্পর্কে জড়াই। আমরা তখন ওই যে মানুষটি যার সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছি, আমরা তখন সেই মানুষটি কেমন, সেই মানুষটিকে আমি সারা জীবনের জন্য আমার জীবনে চাইছি কি না, তার সঙ্গে প্রকৃত পক্ষে আমি সুখী আছি কি না বা সুখী হতে পারবো কি না, এগুলো বিবেচনায় না রেখে হয়তো তখন ওই যে একাকিত্ব যন্ত্রণা, একজন গল্প করার মানুষ, একজন চলার মানুষ, একজন সান্ত্বনা দেওয়ার মানুষ, আমরা হয়তো অন্য কোনো সম্পর্ক থেকে ব্যর্থ হয়েছি, সেই ব্যর্থতার যন্ত্রণাকে ভোলার জন্য নতুন কাউকে আঁকড়ে ধরার চেষ্টা করছি। তার মানে আমরা আমাদের একাকিত্ব যন্ত্রণাটা ভোলার জন্য নতুন কাউকে আঁকড়ে ধরার চেষ্টা করছি। মনে হচ্ছে যেন কারো বুকে মাথা রেখে কাঁদতে পারলে ভীষণভাবে একটু স্বস্তি পেতাম, একটু শান্তি পেতাম। ওই সাময়িক স্বস্তি আর শান্তির আশায় হয়তো নতুন কাউকে এমনভাবে আঁকড়ে ধরছি, আমরা বিবেচনাই করছি না যে ওই মানুষটিকে আদৌ আমি কতখানি চাই, সে কতটা আমার মনের মতো। আমি আমার লাইফ পার্টনার হিসেবে যেমন মানুষকে চাই, ওই মানুষটি কি আদৌ সেই রকম? এগুলো কোনো কিছু বিবেচনায় না রেখে আমরা সম্পর্কে জড়িয়ে পড়ি। তো একটা সময় যখন সেই একাকিত্ব দূর হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি যে আসলে এই মানুষটি আমার সারা জীবনের পার্টনার হওয়ার জন্য আমার মনের মতো নয়, তখন কি হয়, তখনই সেখানে দ্বন্দ্ব লেগে যায় এবং সম্পর্কটা আর টেকে না। তো সবসময় আমি তোমাদেরকে বলি এবং বলবো, আজকের ভিডিওতে আরও বেশি করে বলবো, কখনো একাকিত্বের যন্ত্রণা ভোলার জন্য যাকে পাও তাকে আঁকড়ে ধরার চেষ্টা করো না। ভালোবাসা এবং প্রেমের ক্ষেত্রে একটি বিষয় সব সময় তোমার মাথায় রাখতে হবে যে ওই মানুষটিকেই কি তুমি চাও, সারা জীবনের জন্য চাও? তোমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছুর মধ্যেই কি ওকেই তুমি চাও? আজকে তুমি কষ্টে আছো, কিন্তু যেদিন তুমি সুখে থাকবে সেদিনও কি তুমি ওই মানুষটিকেই চাও? ওকে কি তুমি তোমার জীবনে পেলে নিজেকে পূর্ণ মনে করবে? পরিপূর্ণভাবে ওই মানুষটিকে যাচাই বাছাই করে যদি তোমার মনে হয় যে তুমি ওকে চাও, তাহলে তুমি ওর সঙ্গে ভালোবাসার সম্পর্কে যেতে পারো। এইভাবে তাকে মন থেকে হান্ড্রেড পারসেন্ট তোমার সঠিক লাইফ পার্টনার মনে হলেই আমি বলবো সেখানে ভালোবাসার সম্পর্কে জড়ানো উচিত, নয়তো এই সম্পর্কে জড়ানো উচিত না, বা এই ধরনের সাময়িক আবেগের রিলেশনে জড়ানো থেকে বিরত থাকা উচিত। এবারে বলবো ডেটিং নিয়ে। ভালোবাসতে গেলে সেই মানুষটিকে চিনতে হলে, জানতে হলে তোমাকে আগে তার সঙ্গে ডেটিং করতে হবে। তুমি তার সঙ্গে গল্প করো, তার সঙ্গে ঘোরাফেরা করো, কোথাও বেড়াতে যাও, দুজন দুজনকে চেনা এবং জানার জন্য যথেষ্ট সময় দাও। কিন্তু তার মানে আমি এটা বলছি না যে তোমরা দুজনে চার দেওয়ালের মধ্যে সময় দাও, চার দেওয়ালের মধ্যে অন্তরঙ্গ হও, একেবারেই না। তুমি ওই মানুষটির সঙ্গে সম্পর্কে না জড়িয়ে তার সঙ্গে তুমি হালকাভাবে হালকা একটি সম্পর্ক রেখে বা হালকা পাতলা একটা বন্ধুত্ব রেখে তার সঙ্গে চলাফেরা করে তাকে তুমি চিনে নাও, বুঝে নাও। তুমি যখন একজন মানুষের সঙ্গে মিশবে, ওই মানুষটিকেই তুমি পারফেক্ট মানুষ হিসেবে অন্ধের মতো ভেবে নিও না। পরবর্তীতে তুমি যখন আরও পাঁচজন মানুষের সঙ্গে মিশবে তখন তোমার মনে হবে যে এই মানুষটি পারফেক্ট নয়, বরং নতুন পরিচিত ওই মানুষটি পারফেক্ট। এটা কখনো করতে যেও না, কারণ একজনকে তুমি যখন সিলেক্ট করবে তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাবে, তারপরে তাকে যখন তুমি মনে হবে তোমার কাছে যে না ও আমার যোগ্য নয়, তাকে যখন তুমি তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিতে চাইবে তখন ওই মানুষটির মনে আঘাত লাগবে। তাই বলবো সম্পর্কে না জড়িয়ে তুমি একজন নয়, তুমি একাধিক মানুষের সঙ্গে ওঠা বসা করো, তুমি একাধিক মানুষের সঙ্গে কথা বলো, তার সঙ্গে সময় দাও, তাতে তো প্রেম ভালোবাসা বা অন্য কিছু হয়ে যাচ্ছে না। তবে হ্যাঁ, এখানে বলে রাখি, তার সঙ্গে কিন্তু তুমি ফ্লার্ট করো না। তার মানে তাকে তুমি মিথ্যা ভালোবাসা বা মিথ্যা মনোমুগ্ধকর কথাবার্তা বলে তাকে কোনোভাবে ঠকিও না, তোমার তার সঙ্গে চলতে হবে খুব ফর্মালভাবে, নর্মালভাবে, খুব চমৎকারভাবে আলোচনার মাধ্যমে তোমরা সিদ্ধান্ত নেবে যে তোমরা আসলে সম্পর্কে জড়াবে কি না। এটাকেই আমি ডেটিং বলছি, এটাকেই ডেটিং বলা হয়। প্রাথমিকভাবে তুমি এতটুকুই করবে। আর সম্পর্কে জড়ানোর পরে, প্রেম ভালোবাসা হওয়ার পরে যে ডেটিংটা, সেটা আর আলোচনায় নাই গেলাম, কারণ সেটা তোমাদের সম্পর্কের ওপরই নির্ভর করবে। এবারে আসছি সেক্স প্রসঙ্গে। মানুষের সব চাইতে আদিম প্রকৃতি হচ্ছে সেক্স, যেটা হচ্ছে পরিপূর্ণভাবে প্রকৃতি দ্বারা নির্ধারিত, যেখানে মানুষের কোনো হাত থাকে না। তার মানে মানুষের যেমন খাদ্যের চাহিদা রয়েছে, ঠিক তেমনি তার শরীরেও সেক্স একটি বেসিক নিড, এটা তার থাকবেই। কিন্তু তুমি যেখানে সেখানে যার তার সাথে এই সেক্স নিবৃত্ত করতে যাওয়াটা তোমার জন্য কতটা ক্ষতিকারক হতে পারে, কতটা ভুল হতে পারে, আমি এখন সেই বিষয়ে আলোচনা করব। যদি তোমরা দুজন দুজনকে সত্যি সত্যি ভালোবেসে থাকো, তুমি শিওর হয়ে যাও যে তাকে তুমি ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে, তোমরা দুজন দুজনের সঙ্গে সারা জীবন থাকতে চাও, সেখানে তোমরা সেক্সুয়াল রিলেশনে যাবে কি যাবে না সেটা একান্তই তোমাদের দুজনের ব্যাপার, এ বিষয়ে আমার কিছু বলার নেই। কিন্তু অনেক সময় আমাদের সমাজের ছেলেমেয়েরা একটু ভুল করে থাকে। যখন ইয়াং বয়স, তখন তোমরা অনেকেই তোমাদের আবেগের দ্বারা তাড়িত হও, তখন তোমাদের শরীরের কন্ডিশনও থাকে একেবারেই তরতাজা, আর ঠিক তেমনি তোমরা অনেক কিছু বিচার বিবেচনা না করে তোমরা যে ভুলটা করে থাকো, দেখা গেল দুজনের খুব অল্প দিনের পরিচয়, হঠাৎ করে আবেগের জোয়ার এসে তোমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে, তোমরা কোনো কিছু বিবেচনা না করে, আলোচনা না করে আনওয়ান্টেড সেক্সুয়াল রিলেশনে জড়িয়ে গেলে। এরপরে যে সমস্যাটা দেখা দেয় যে তুমি হয়তো তার সঙ্গে মানসিকভাবে জড়িয়ে গেছো, মানে তুমি তাকে ভালোবেসে ফেলেছো, কিন্তু সেই মানুষটি তোমাকে ভালোবাসেনি, সে এই সেক্সুয়াল রিলেশনটাকে কেবলমাত্র ওই মুহূর্তের এনজয় হিসেবে ধরে নিয়েছে। এরপরে তুমি যখন তার সঙ্গে রিলেশন রাখতে চাইছো, তুমি যখন তাকে বারবার বোঝাতে চাইছো যে তুমি তাকে চাও, তুমি তাকে ভালোবাসো, সে হয়তো তোমাকে বলে বসলো যে আমি তো কোনো কমিটমেন্টে যাইনি, তাহলে কেন তুমি আমাকে চাচ্ছ? অথচ তুমি তাকে এটাই বোঝাতে চাইছো যে তুমি যদি আমাকে ভালো নাই বাসো তাহলে কেন তুমি আমার সঙ্গে সেক্সুয়াল রিলেশন করলে? সেই মানুষটি বলছে যে আমি তো কোনো কমিটমেন্ট দেইনি, না সে তোমাকে বোঝাতে পারছে না তুমি তাকে।
তাহলে কেন তুমি এই ধরনের কোনো কমিটমেন্ট ছাড়া কোনো রিলেশানে নিজেকে জড়াবে? কেন তুমি এই ধরনের ভুল করবে? আমি এখানে ডিটেলস কোনো ভালো কি মন্দ, এই ধরনের রিলেশান মানে সেক্সুয়াল রিলেশান ভালো নাকি মন্দ, এই ধরনের কোনো আলোচনায় যাব না। আমি শুধু বলবো এখানে কিন্তু তোমার ভুলে তোমার মন ভেঙে যেতে পারে, তোমার মনের উপর অনেক বড় একটা চাপ পড়তে পারে। অনেক সময় এই ধরনের ভুলের কারণে অনেকের জীবন একেবারে বরবাদ হয়ে যায়। আবার অনেকের এই ভুল থেকে ফুলও ফোটে, মানে ভালোবাসার ফুলও ফোটে। তো সেই ভালোবাসার ফুলের কথাটা না ভেবে আমরা আজকে নেগেটিভ সাইডটা নিয়ে ভাববো, এজন্য যেন আমার জীবনটি এই ধরনের ভুল করে ভুল হয়ে না যায়, জীবনের যেন কোনো ক্ষতি হয়ে না যায়। তো আজকে আমি Love, Sex আর ডেটিং নিয়ে যে বিশদ আলোচনাটি করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে প্রাথমিকভাবে তোমাদের কি করা উচিত, কি হলে তোমরা ভালোবাসায় জড়াবে বা কতটুকু মনের চাহিদা ফুলফিল হলে তোমরা সেই জায়গাটায় ভালোবাসার দিকে জড়াতে পারো, ডেটিংটা কিভাবে করা উচিত বা সেক্সুয়াল রিলেশানের ক্ষেত্রে তোমাদের কতটা সতর্ক থাকা দরকার, পুরো বিষয়টাকে মোটামুটি একটি ধ্যান ধারণার মাধ্যমে আমি বোঝাতে পেরেছি বলে মনে করছি। তো আজকের এই আলোচনার পরে আমি আশা করব যে তোমরা যে আবেগীয় ভুলগুলো করে থাকো, না বুঝে ভুলগুলো করে থাকো, সেই ভুলগুলো সম্পর্কে তোমরা মোটামুটি একটি ধারণা পেয়েছো। তোমরা অন্তত প্রাথমিক ভুলগুলো আর করবে না। আর মানুষের মন এতটাই জটিল যে কার কখন কি হবে এটা কিন্তু সার্বিকভাবে বলা মুশকিল। তবে প্রাথমিক ধারণাটা থাকলে আমাদের না বোঝা যে ভুলগুলো হয়ে যায় সেই ভুলগুলো থেকে আমরা বিরত থাকতে পারি। আর এর বাইরে জীবনের যত জটিলতা আসুক না কেন তার সমাধান আমরা তো প্রতিনিয়ত করার চেষ্টা করে চলেছি, করছি। শুধুমাত্র আমি নই, আরও বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মানুষ তোমাদেরকে সেই ধরনের ধ্যান ধারণা দিয়ে চলেছে। আশা করি তোমরা সেগুলো ফলো করছো এবং নিজেদের জীবনের সমস্ত জটিলতা দূর করার জন্য তোমরা নিজেরাও যথেষ্ট সচেষ্ট রয়েছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি আশা করব তোমরা ভালো থাকবে, আর আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের এই মাইন্ডে মনে ধারণ করবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, যেন তোমরা আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও।